হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আজকে একটা শর্ট লাইভ ভিডিও নিয়ে। তো দেখো, এগুলো আছে তেঁতুল পাতা কানের, যেটা তোমার স্টার্টিং প্রাইস পড়ছে 11,000 সামথিং থেকে, 11,000 অ্যাপ্রক্স থেকে এগুলো চলে আসছে পেয়ারে। এগুলো পার পেয়ার চলে আসছে 11,000 সামথিং করে তেঁতুল পাতা কানের দুল। আর আজকে কিছু লেডিস কাস্টিং আংটি ঢুকেছে খুব সুন্দর ফিনিশিংয়ে, দেখে নাও। তো এটার ওয়েট আছে 1 গ্রাম 920 মিলিগ্রাম। আজকের দাম কি আসছে এটার?
16,500,
16,500। এটার দাম পড়ছে আজকের পেপার দর অনুযায়ী 16,500। আরও কিছু ডিজাইন দেখো, ইউনিক, প্রত্যেকটা অর্নামেন্টস HUID hallmark যুক্ত। এই দেখো তোমরা HUID নাম্বারগুলো। তো এটার ওয়েট আছে 2 গ্রাম 120 মিলিগ্রাম।
18,100,
ওটার দাম আসছে 18,100। এটাও দেখো কত সুন্দর কাস্টিং ডিজাইন। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো, স্ক্রিনশট রেখেও তুলে পাঠাতে পারো। এটার ওয়েট আছে 2 গ্রাম 550 মিলিগ্রাম।
21,800,
ওটার দাম আসছিল 21,800। এটাও আছে একটা ভি মোটিভে কাস্টিং, সমস্ত কিছু প্রোডাক্টটাই কাস্টিংয়ের মধ্যে দেখাচ্ছি, কাস্টিং ডিজাইন। এটার ওয়েট আছে তোমার 2 গ্রাম 330 মিলিগ্রাম।
19,900,
এটার দাম আসছে 19,900 টাকা মাত্র। এই দেখো কতটা সুন্দর এবং ইভেন লাইট ওয়েট, এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। এটার ওয়েট আছে 1 গ্রাম 540 মিলিগ্রাম।
13,200,
13,200 টাকা আসছিল ওটার দাম। এটাও একটা ভি প্যাটার্নে, ওপরে লাভ মোটিভ আছে, কাস্টিং। এটার ওয়েট আছে তোমার 1 গ্রাম 840 মিলিগ্রাম।
15,700।
15,700 টাকা অ্যাপ্রক্স। এর উপরেও তোমরা পেয়ে যাচ্ছ মেকিং চার্জের ওপর 15% ডিসকাউন্ট। অবশ্যই আমাদের পেজটা কণিকা জুয়েলার্স শেয়ার করলে পরে অবশ্যই তোমরা ডিসকাউন্টটা পেয়ে যাবে।
আমার ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ দিদি, প্রত্যেকটা প্রোডাক্টেই ডিসকাউন্ট থাকবে। এটাও আছে একটা কাস্টিং ফিঙ্গারিং।
ভিডিও শেয়ার করতে হবে আর একটা ফটো শেয়ার।
এটার ওয়েট আছে তোমার 2 গ্রাম 240 মিলিগ্রাম। এটার কি আসছে?
19,100,
এটা দাম আসছে তোমার 19,100 অ্যাপ্রক্স। এটা কি আসছে? এটার ওয়েট আছে তোমার 1 গ্রাম 480 মিলিগ্রাম। দেখো কাস্টিং, রেগুলার পারপাস এগুলো ইউজ করতে পারবে রেগুলার।
12,000।
কত আসছে?
12।
12,000 অ্যাপ্রক্স দাম চলে আসছে এটার। এটাও দেখো একটা ওং প্যাটার্নে কাস্টিং ডিজাইন কতটা সুন্দর। এটার ওয়েট আছে তোমার 1 গ্রাম 540 মিলিগ্রাম,
13,200।
13,200 টাকা মাত্র। এর উপরেও তোমরা পেয়ে যাচ্ছ মেকিং চার্জের ওপর 15% ডিসকাউন্ট।
তাই না? পিঙ্ক আছে,
এই দেখো এটাও একটা আছে লাভ মোটিভে, সাইডেও একটা লাভ মোটিভে রয়েছে। এটার ওয়েট আছে তোমার 2 গ্রাম 140 মিলিগ্রাম। প্রত্যেকটা প্রোডাক্ট HUID Hallmark যুক্ত।
18,300।
এটার দাম আসছে 18,000 অ্যাপ্রক্স। এটাও একটা টুয়েন লাভ মোটিভে, দেখো কতটা সুন্দর আংটিগুলো। এটার ওয়েট আছে তোমার 1 গ্রাম 660 মিলিগ্রাম।
14,200।
এটা চলে আসছে 14,000 অ্যাপ্রক্স, 14,200 অ্যাপ্রক্স চলে আসছে। এটাও আরেকটা লাভ মোটিভে। আজকে অধিকাংশই লাভ মোটিভের মধ্যে দিয়ে নিয়ে এসেছি, কালকে আবার লাইভে আসা হবে, কালকে অন্য কিছু দেখানো হবে। কালকে দেখানো হবে ব্রেসলেট পলা ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 510 মিলিগ্রাম। এটার দাম কি আসছে?
12,900।
এটার দাম আসছে মাত্র 12,900 টাকা, 12,900 অ্যাপ্রক্স পড়ছে। এর উপরেও থাকছে তোমার মেকিং চার্জের ওপর 15% ডিসকাউন্ট। অবশ্যই আমাদের কণিকা জুয়েলার্স পেজটা শেয়ার করে আসলে অবশ্যই তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। ধন্যবাদ।